বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে বেতন ভাতা দেওয়ার উদ্যোগ নিয়েছে সরকার। এজন্য মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের ইএমআইএস সেলে থাকা এমপিও সিস্টেমের সঙ্গে জাতীয় পরিচয়পত্রের এনআইডি তথ্য মিলিয়ে দেখা হচ্ছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী এমপিও সিস্টেমে থাকা নামের সঙ্গে এনআইডিতে থাকা নামের মিল নেই ৭৮ হাজার শিক্ষক কর্মচারীর। সম্মানিত ভিউয়ার, MoinCSE চ্যানেলে আপনাকে স্বাগতম। এই চ্যানেলের নতুন নতুন সব আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওর শুরুতে আমি মোহাম্মদ মইনুর রশিদ আছি আপনাদের সাথে। চলুন শুরু করা যাক। মঙ্গলবার ২৮শে জানুয়ারি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর ইএমআইএস সেল এবং আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের ভ্যালিডেশন রিপোর্টের তথ্য বিশ্লেষণে এমন চিত্র দেখা গেছে। তথ্য বিশ্লেষণে দেখা গেছে, বেসরকারি স্কুল কলেজের ৩,৬৩,৬৯২ জন সঠিক এনআইডি জমা দিয়েছেন, সঠিক ব্যাংক হিসাব দিয়েছেন ৩,৫৭,৯২০। তাদের মধ্যে আবার এনআইডির নম্বর সঠিক নয় অথবা নম্বর ও জন্ম তারিখে মিল নেই ৫,৭৭২ জনের, ব্যাংক হিসাবের তথ্য ভুল অথবা নিষ্ক্রিয় ১৩,৩৩৯ জনের, এমপিও সিস্টেমের নামের সাথে এনআইডি নামের মিল নেই ৭৮,১৯১ জনের, এমপিও সিস্টেমের নামের সঙ্গে ব্যাংক হিসাবের নামের মিল নেই ৯৩,১১৬ জন শিক্ষক কর্মচারীর। জানা গেছে, বেসরকারি স্কুল কলেজের প্রায় ৪ লাখ শিক্ষক কর্মচারীর বেতন ইএফটির মাধ্যমে দেওয়ার কথা। বেতন পেতে তথ্য জমা দিয়েছেন ৩,৭১,২৫৯ জন। যাদের তথ্য জমা পড়েছে তাদের মধ্যে তিন ধাপে ৩,৪০,০০০ শিক্ষক কর্মচারী ইএফটিতে বেতনের মেসেজ পেয়েছেন। ব্যাংক থেকে বেতন তুলতে পেরেছেন ১,৮৯,০০০ জন। সে হিসেবে এখনও ১,৫১,০০০ শিক্ষক কর্মচারী ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে পারেননি। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারীরা ইএফটির মাধ্যমে বেতন ভাতা পান, তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা সরকারি কোষাগার থেকে ছাড় হলেও তা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে ছাড় হয়। এই অর্থ তুলতে শিক্ষকদের নানা ভোগান্তিতে পড়তে হতো।